দর্শক সবাইকে শুভেচ্ছা। স্টুডিওতে উপস্থিত হয়েছেন রাজনৈতিক বিশ্লেষক কমরেড জনাব sheikh farid. আপনারা জানেন, ইতিমধ্যেই জেনে গেছেন ইসরায়েল ইরানের উপর ভোর রাতে বিমান হামলা চালায় এবং সেই বিমান হামলা লক্ষ্যবস্তু ছিল পরমাণু স্থাপনার উপরে এবং এতে করে দুইজন বিজ্ঞানী, পরমাণু বিজ্ঞানী মারা যায় এবং রেভলিউশনারি গার্ডের প্রধানও নিহত হয়, মোট ছয়জন নিহত হয় এবং ইরান দাবি করে সিভিলিয়ানরা নিহত হয়। সে বিষয়ে কথা বলবেন জনাব sheikh farid. আপনাকে নিউজটা একটু দেখাই। আপনি যে দেখতে পাচ্ছেন ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনায় ইসরায়েলের হামলা, আপনি যদি বিষয় বলতেন।
ধন্যবাদ এডিটর সাহেব, এবং সেই সাথে আমাদের চেতনার দর্শকদের শুভেচ্ছা জানিয়ে রাখছি। আপনারা আমাদের এই রেকর্ডগুলো হয়তো কিছুক্ষণ পর শুনতে পারবেন। আসলে এই যে যে ইরান ইসরায়েল কনফ্লিক্ট এবং সামটাইম ওয়ার, অলিখিত, লিখিত, ডিক্লেয়ার্ড বা ডিক্লেয়ার ছাড়া যে যুদ্ধটা চলছে আমরা দেখতে পাচ্ছি, এটা বছরের পর বছর, যুগের পর যুগ চলে আসছে। এটা কোনো ফয়সালা আমরা দেখতে পারতেছি না। এখন এই যে হামলাটা হবে এটা অবধারিত ছিল, এটা আমরা সবাই জানতাম এবং এর পরিণতিও আমরা জানি, কোন পক্ষ কি হবে না হবে। এর আগেও ইরানি গার্ডের, ইরানের প্রেসিডেন্টকে মেরে ফেলা হয়েছে, অনেকেই মনে করে সেটা ইসরায়েলি মেরেছে, অনেকেই মনে করে, যদিও ইসরায়েল সেটা স্বীকার করে না। এমনকি অদ্ভুত ব্যাপার, ইরান সর্বদা যে কোনো কাজে ইসরায়েলকে দোষ দেয়, কিন্তু তাদের প্রেসিডেন্টকে যখন মেরে ফেলা হয় বা মারা যায় দুর্ঘটনায়, এই ব্যাপারে তারা ইসরায়েলকে দোষী সাব্যস্ত করে নাই। অদ্ভুত ব্যাপার। আর এখন যেটা হামলা হলো, ইরান যখন, আমরা যখন দেখলাম পাকিস্তান, কিন্তু এর আগে দেখবেন আপনি তিন চার মাস আগে পাকিস্তান আফগানিস্তানের উপরে হামলা করছে, তখন আমি বলেছিলাম যে ইরানে যুদ্ধ হবে, ইরানে ঝামেলা বাঁধবে। এগুলো হচ্ছে সিমটম। কারণ পাকিস্তান হচ্ছে এমন একটা রাষ্ট্র, সে ডলার পেলে যখন তখন তার পক্ষ বদলে ফেলবে, যখন তখন। তো এই ইরানেও দেখবেন একদিন, আপনার চ্যানেলের মধ্যে বলে রাখি, আরো বলেছি এর আগে, এই ইরানে কিন্তু হামলা চালাবে পাকিস্তান। আমেরিকার ডলার পেয়ে, ইসরায়েলের ডলার পেয়ে তারা কিন্তু হামলা চালাবে। এই ইরানে কিন্তু, ইরানের কিন্তু বিমান ইসরায়েলে আসছিল, তারা অস্বীকার করেছিল। আমি সেটা নিয়ে ভিডিও বানিয়েছিলাম, প্রয়োজন আবার ভিডিও বানাবো সেটা নিয়ে আপনার চ্যানেলে। এই ইরানে কিন্তু একবার ইসরায়েলের বিমান, সরি পাকিস্তান ইসরায়েলের বিমান এসেছিল, যার সাথে কূটনৈতিক সম্পর্ক নাই, সেই দেশের বিমান কিভাবে চলে আসে? শুধু তাই না, আমাদের বাংলাদেশে এসে গেছিল এই এই সময়, মনে আছে আপনার কিনা জানি না। সুতরাং এই দেশে যে এই উপমহাদেশেও একটা কিছু ঘটবে, সেই সাথে ইরান আমাদের খুব কাছাকাছি।
জনাব sheikh farid, আপনার সাথে একটু সংযুক্ত করি, আপনার সাথে একটু সংযুক্ত করি, সেটা হলো ইসরায়েল আমেরিকা বারবার অভিযোগ করে আসছে যে ইয়েমেনের হুতিদেরকে মিসাইল সরবরাহ করছে ইরান, তাদের কাছে অকাট্য দলিল প্রমাণ আছে এবং সেই মিসাইলগুলো ইসরায়েলের ভূমিতে মারে হুতিরা। যদিও ইয়েমেনের সাথে ইসরায়েলের কোনো শত্রুতা নাই, কিন্তু মুসলিম হওয়ার কারণে পক্ষ পক্ষ নেওয়ার কারণে হামাসের পক্ষ নিয়ে হুতিরা আক্রমণ করে এবং ইরানকে বহুবার সতর্ক করেছে এই সরবরাহ বন্ধ করার জন্য।
ইরান কয়েকদিন আগে রাজি হয়েছিল আলোচনার জন্য, আবার আলোচনা ভেস্তে যায়, কারণ হলো আবার রকেট হামলা চালায় ইয়েমেন। ফলশ্রুতিতে আমার মনে হচ্ছে এখন ইসরায়েল বাধ্য হয়ে এই হামলাটা চালায়। এ ব্যাপারে আপনার অভিমত?
আগে হ্যাঁ, আপনি ভালো একটা কথা যে এটা অভিযোগ না আমেরিকার বা ইসরায়েলের, এটা তো সত্য। পৃথিবীর সবাই জানে, যারা আন্তর্জাতিক রাজনীতির সরেয়াও জানে, রসই জানে, সরে সরেয়া জানে, তারা সবাই জানে যে হুতিকে কে টাকা দেয়। হুতির পৃষ্ঠপোষক, প্রধান পৃষ্ঠপোষক কে? হুতির প্রধান পৃষ্ঠপোষক হচ্ছে ইরান, এটা তো ডিক্লেয়ার্ড, তারা স্বীকার করে। পাশাপাশি হুতিরা হচ্ছে অধিকাংশই শিয়া। আপনি দেখেন হুতি ইয়েমেন কি একটা দরিদ্র দেশ, অথচ তার পাশের দেশগুলোই কত ধনী, তার পাশের দেশগুলোই কত ধনী। কিন্তু ইয়েমেন কি করে একবার সৌদি আরবে হামলা করে, আবার পানিপথে হামলা করে, ব্যবসা বাণিজ্যের উপরে হামলা করে, জাহাজে হামলা করে, জিম্মি করে, টাকা আদায় করে। এগুলো আমরা দেখে আসতেছি। এই হুতিরা আপনি দেখবেন যখন ইরানের সাথে বা ইসরায়েলের সাথে বা অন্য কোনো মুসলিম দেশের সাথে ইসরায়েলের যখন ঝামেলা হয়, তখনই হুতিরাও ঝামেলা করে। এই যে হুতিরা যে কাজটা করে, তো ইরানের কথা তো এটা সবাই জানে। এটা তো আমেরিকার বা ইসরায়েল অভিযোগ করার কিছুই নাই। আর আপনি যে হামলাটা দেখলেন, কোন অবস্থাতে ইরানকে ইসরায়েল পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হতে দেবে না, এটা পরিষ্কার। কারণ জানে যে ইরান ইসরায়েলের রাষ্ট্রের অস্তিত্ব, ইরান মানে খোমেনির ইরান, ইসরায়েল তার আগের ইরানের কথা আমি বলছি না, এখন তো খোমেনি শাসন, ফ্যাসিস্ট একটা শাসন, ভয়ঙ্কর। পৃথিবীর দুইটা দেশ সবচেয়ে ভয়ঙ্কর ফ্যাসিজম চলে, একটা হচ্ছে উত্তর কোরিয়া আর একটা হচ্ছে ইরান। এখন কে ফার্স্ট কে সেকেন্ড এটা পরিষ্কার করা মুশকিল, অথবা তারা যৌথভাবে প্রথম স্থান পেতে পারে ফ্যাসিজমে।
জনাব sheikh farid, আরেকটা প্রশ্ন, ইরান কখনোই আমেরিকা বা ইসরায়েলের সাথে, আমি আমেরিকার কথা বাদই দিলাম, ইসরায়েলের সাথে কখনোই যুদ্ধে পেরে উঠবে না তার শক্তিমত্তা, তার প্রযুক্তির কারণে। এই যে দেখেন একটা জিনিস news করেছে ইত্তেফাক, সেখানে বলা হচ্ছে দুইশো ইয়া পাঠিয়েছে, ড্রোন পাঠিয়েছে। এই যে পাল্টা হামলা চালাতে ইসরায়েলে একশো ড্রোন পাঠালো ইরান, এর আগেও হাজার হাজার মিসাইল নিক্ষেপ করেছে ইরান। সবগুলো ইসরায়েলের আয়রন ডোম টেকনোলজি নিরানব্বই পয়েন্ট নয় নয় শতাংশই ধ্বংস করে দেয় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায়। সেটা ইসরায়েলের ভূমিতে একটা দুইটা বিচ্ছিন্নভাবে পড়েছে, কিন্তু বেশিরভাগই ঠেকিয়ে দেয়। তাহলে এত উন্নত প্রযুক্তির সাথে ইরান কিভাবে পেরে উঠবে? এটা কি সম্ভব?
না না না, শুনেন, যতবার আরব ইসরায়েল যুদ্ধ হয়েছে সেই যুগে সত্তর দশকে বারবার হেরেছে মুসলিম রাষ্ট্রগুলো। ছয়টি রাষ্ট্র মিলে একবার ইসরায়েলের উপর আক্রমণ করেছিল, তারা টিকতে পারে নাই। এবং একবার না কয়েকবার ট্রাই করে টিকতে পারে নাই। আর এখন তো ইসরায়েল অনেক শক্তিশালী, জ্ঞানে, বিজ্ঞানে, অস্ত্রে, শক্তিতে, সাহসে, বুদ্ধিতে, সারা পৃথিবীতে সম্পর্কে তারা অনেক এগিয়ে। আপনি তার সাথে তো পারবেন না। আপনি দেখেন ছোট্ট একটি দেশ, এরা ইরান ইসরায়েলের অস্তিত্ব স্বীকার করে না।
তার ধ- একটা হলো আপনি দেশকে স্বীকৃতি দেন নাই, it doesn't matter, এটা আলাদা বিষয়। আমি একটা দেশকে স্বীকৃতি দিলাম না, কিন্তু ইরান বলে যে ইসরায়েল নামে কোনো রাষ্ট্রের অস্তিত্বই রাখবে না। যেমন হামাসের সাথে হামাসের সাথে খোদ হামাস যেটা জঙ্গি সংগঠন, তার সাথে ফিলিস্তিনি সংগঠনের বিরোধ কোথায়? ফিলিস্তিনিরা সত্তর শতাংশ ইসরায়েলের ইসরায়েল রাষ্ট্রের অস্তিত্ব স্বীকার করে, হামাস স্বীকার করে না। এগুলো আমাদের মিডিয়াতে আসে না। এখানে একটা মানে গ্যাপ রাখা হয়, শূন্যতা রাখা হয়, মানুষকে মিসগাইড করা হয়। হামাসের সাথে ইসরায়েলের বিরোধটা কোথায়? হামাসের রেজুলেশনে আছে তারা ইসরায়েলের অস্তিত্ব স্বীকার করে না, ইসরায়েল রাষ্ট্রকে মানে না, তাকে টিকতে দিবে না। ছালনাই কুত্তার নাম মাগা, তার কোনো ক্ষমতাই নাই, যাকে চলতে হয় অন্যের অন্যের খাদ্যের উপরে চলতে হয়, অন্যের অস্ত্রের উপরে চলতে হয়, অন্যের চিকিৎসার উপরে চলতে হয়, শিক্ষা তো নাই। খোদ এই হামাসদের ইসরায়েলে গিয়ে চাকরি করে খেতে হয়। সেই সেই ব্যক্তি বা সেই গোষ্ঠী যদি বলে ইসরায়েল রাষ্ট্রের অস্তিত্ব রাখবে না, এটা তো হয় না। আমরা বলতেছি না যে এই যুদ্ধ ন্যায়ের যুদ্ধ না অন্যায়ের যুদ্ধ, সেই প্রশ্নের দিকে আমরা যাচ্ছি না। কিন্তু এই যে যে যুদ্ধটা শুরু হয়ে গেল, আমি বহু আগেই বলেছিলাম সৌদি আরবের একজন প্রিন্সের রেফারেন্স দিয়ে, সৌদি আরবের প্রিন্সকে একবার প্রশ্ন করা হয়েছিল, যদি কখনো ইসরায়েল বা আমেরিকা, সরি আমেরিকার কথা বলতে বলা হয়েছিল, আমেরিকা যদি কখনো ইসরায়েলে হামলা করে তাদের মতামত কি? সৌদি প্রিন্স সরাসরি বলেছে তাদের কোনো আপত্তি নেই। স্ট্রেট বলে দিয়েছে মিডিয়াতে, পত্রিকায় সারা দুনিয়া সেটা শুনেছে। আপনি দেখেন যেদিনই সৌদির প্রিন্স গেল, সৌদির গভর্নমেন্ট যেদিন গেল ইরানে দেখা করতে, ঐতিহাসিক তাদের সাক্ষাৎ, আমি তখনই বুঝে ফেলেছি এবং বলেও দিয়েছে যে মেনে নিতে হবে, না হলে ঝামেলা হবে। এবং দেখেন ফিরে যাওয়ার এক সপ্তাহ যায় নাই, সৌদির যারা কর্তৃপক্ষ তারা ইরান থেকে ফিরে যাওয়ার এক সপ্তাহ যায় না, ইরানের উপরে হামলা হয়ে গেছে। আপনি দেখেন প্রতিবার তাদের উপরে হামলা হয়েছে। কারণ হচ্ছে যে পরস্পর এই পৃথিবীতে গণতান্ত্রিক বিশ্বের যুগে এখন যদি আপনি দেশের এক দেশ আরেক দেশ অস্তিত্ব স্বীকার না করে, কোনো কারণে আপনি তার সাথে কূটনৈতিক সম্পর্ক লাভ লস বা বিভিন্ন কারণে আপনি বন্ধ করে দিতে পারেন। আপনি যখন কূটনৈতিক সম্পর্ক স্থাপনের বাইরে গিয়ে যখন বলবেন আমি অস্তিত্বই মানে এটা দেশের, তখন তো আপনি সেই দেশের সাথে আপনি পারবেন না। কারণ আপনার ইরান আজ দেখেন, আজকে শুক্রবার, ওই আজকে তো আমরা কোনো মিছিল দেখলাম না। কারণ কি? তাহলে কি ইউনূস সরকার কি এই এই হামলাকে সমর্থন করে? আজকে যদি দেখতেন, এটা যদি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো, এখন বললে অনেকে আমাকে গালাগালি করবে, খোদ আওয়ামী লীগেরও মিছিলে নেমে যেত দুই চারজন, আর জামাত বিএনপি হেফাজত মিছিল করা শুরু করতো। ও আজকে তো মিছিল দেখলাম না। আপনি কোনো মিছিলের কথা শুনেছেন? যদি আপনি দেশের বাইরে থাকেন, আপনি আপনার আত্মীয় স্বজনকে জিজ্ঞেস করে দেখেন যে বাইতুল মুকাররমে আজ মিছিল
না না, এরা জীবনও করবে না।
করেন।
আমেরিকার ইসরায়েলের বিরুদ্ধে বিএনপি, জামাত, হেফাজত কখনো যাবে না,
হ্যাঁ, কোন নিন্দা জানিয়েছে? এই যে ইউনূস নিন্দা জানিয়েছে, জামাত নিন্দা জানিয়েছে, হেফাজত নিন্দা জানিয়েছে, বিএনপি নিন্দা জানিয়েছে, আওয়ামী লীগ তো নিষিদ্ধই, তার নিন্দা জানালে কি না জানালে কি, তাই না?
না কোনো নিন্দাও করে নাই।
নিন্দা জানায়নি।
হ্যাঁ,
তাহলে বিষয়টা কি দাঁড়ালো?
বিষয়টা হলো এদের
না, এইবারে এইবারে ফরিদ ভাই, এইবার কোন জুলাই এই আগস্ট কনস্পিরেসিতে তো এই মোসাদেরও হাত আছে এবং এদেরকে এইখানে নিয়ে আসার পেছনে আমেরিকা মোসাদ দুজনেরই হাত আছে, তাহলে ইসরায়েলের বিরুদ্ধে কেন কথা বলবে তারা?
হ্যাঁ, আমি আরেকটা ভবিষ্যৎবাণী করে রেখেছিলাম সাত আট বছর আগে। যে এই বাংলাদেশ কোনদিনই ইসরায়েল, আমিও চাই ইসরায়েলকে স্বীকৃতি দেক। বাংলাদেশ সরকার স্বীকৃতি দেক, যে সরকারই থাকুক। আমি এটা সমর্থন করি। আমি পছন্দ না করি না করি। কারণ তার সাথে বিজ্ঞান টেকনোলজি আমাদের সাথে লেনদেন করা উচিত। যেকোনো দেশে ডেভেলপ করার জন্য বিজ্ঞান এবং প্রযুক্তিতে, শিক্ষায়, চিকিৎসায়, কৃষিতে আপনি ডেভেলপ করতে চাইলে ইসরায়েলের সাথে আপনার বন্ধুত্ব দরকার। সেই সেন্সে বলেছি। আপনি দেখেন, আমি বলেছিলাম যে কোনদিন যদি বাংলাদেশের সাথে ইসরায়েলের সম্পর্ক হয়, কূটনৈতিক স্থাপন সম্পর্ক হয়, সেটা বিএনপি এবং জামাত করবে। এটা আমি বলে রেখেছিলাম আগেই। জি, হাওলাদার সাহেব বলেন।
না, ঠিক বলছেন।
হ্যাঁ, হাওলাদার সাহেব বলেন।
জি, আপনি এটা সঠিক বলছেন একদম, যে বিএনপি জামাতের জামাতেই ধরেন আপনার এই জায়গাটা কাজ করবে, এবং আপনি দেখবেন জামাত যদি ক্ষমতায় আসে ওই যে সৌদি আরবের বাদশার মতো উইদিন শর্ট টাইমের ভিতরে ইসরায়েলের সাথে সম্পর্ক স্থাপন করবে।
হুম।
এখন বঙ্গবন্ধু বা sheikh hasina এরা তো আদর্শিক লিডার এবং বিশ্ব নেতৃত্বে যেটা ম্যানসেল নেলসন ম্যান্ডেলা হতে শুরু করে এই ফিলিস্তিনের সাবেক যে নেতা, তাদের সাথে একটা কমিটমেন্টের জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু তারা এই জায়গাটাতে মানে বিপ্লবী যে কমিটমেন্ট, সেই কমিটমেন্টটা কিন্তু রেখে তারা কাজ করছে।
এক্সাক্টলি স্বীকৃতি দিয়ে দিবে।
নৈতিক জায়গাতে কিন্তু তারা স্খলিত হয় নাই, যেটা
হ্যাঁ, হ্যাঁ। ইসরায়েল ইসরায়েল আমাদের বাংলাদেশের প্রথম স্বীকৃতি দানকারী দেশ। তারপরেও সেটাকে আমরা রা রাষ্ট্রীয়ভাবে আমাদের সরকার, তৎকালীন সরকার সেটাকে স্বীকৃতি দেয়নি বিভিন্ন কারণে।
রাইট
কিন্তু এরা দেখেন আপনি দেখবেন
না, সেটা সেটা মূলত কারণ ছিল মানবাধিকার লঙ্ঘনের অন্যতম কারণ ছিল যে তাদের যে মানবাধিকার লঙ্ঘন।
আরে না, আরেকটা কারণ ছিল। শুধু ওইটা না। বঙ্গবন্ধু ইসরায়েলের স্বীকৃতি না দেওয়ার অন্যতম কারণ, এটাও একটা কারণ আপনি যেটা বলছেন। অন্যতম আরেকটা কারণ মনে করা হয়। তখন যদি এই স্বীকৃতিটা আ প্রবাসী সরকার মেনে নিত বা বঙ্গবন্ধু সরকার মেনে নিত, তাহলে এই যুদ্ধটাকে ইহুদি, নাসারা, হিন্দু, ইহুদি বনাম পাকিস্তানে ইসলামী পাকিস্তানের যুদ্ধ। এইটা একটা ট্যাগ দেওয়ার সম্ভাবনা
রাইট, রাইট, হ্যাঁ,
এটা একটা সুযোগ সবচেয়ে বেশি। হ্যাঁ, রাইট রাইট। ইসলাম বিরোধী
এটা আমি মনে করি।
মানে এমনি তো এমনি তো বলছে এমনি তো বলছে যে এটা ভারতের একটা এজেন্ডা, ভারত।
ট্যাগ দিত আওয়ামী লীগ সরকারকে।
হ্যাঁ, হ্যাঁ, ঠিকই বলেছে।
আচ্ছা জনাব আতাহার হাওলাদার, আপনার কাছে একটা প্রশ্ন, সেটা হলো এখন কি ইরানকে ধ্বংস করে ফেলবে নাকি বাঁচিয়ে রাখবে?
হ্যাঁ, সেটাই। না, ইরানকে আসলে এখানে আপনাকে একটা কথা বলি, যুদ্ধ এমন একটা জিনিস, ইরান টেকনিক্যালি এমন একটা দেশ, আপনি চাইলে যে তাকে ধ্বংস করে ফেলতে পারবেন সেটাও না, আবার ইরান চাইলে যে ইসরায়েলকে ধ্বংস করে ফেলতে পারবে ব্যাপারটা এটা না, এটা জীবনহানি ক্ষয় হবে এবং ভ্যান্ডালিজম এই ওয়ার্ল্ডের অস্থিরতা আরো বাড়বে।
হুম।
মানে এটা আসলে কি যুদ্ধ কোনো সমস্যার সমাধান কিন্তু না, আমরা কিন্তু যুগে যুগে
জি।
না সেটা না, আমি বলছি ইরান তো, আপনি আমার বিশ্লেষণ, সামরিক বিশ্লেষণ আমি যতটুকু বুঝি, তো ইরানের সেই শক্তিমত্তা নাই ইসরায়েলের সাথে যুদ্ধ করা। শুধু ইসরায়েলের সাথে যুদ্ধ করা ইরান না, মিডল ইস্টের সমগ্র মুসলিম কান্ট্রিগুলো একত্রিত হলেও ইসরায়েলের ধারে কাছেও যেতে পারবে না। এটা চরম সত্য, মেনে নিতে হবে। আপনি গায়ের জোরে হয়তো বলতে পারেন না ইরান অনেক কিছু, যেমন আমাদের দেশের মানুষজন বলে ইরান এই শক্তি আছে সেই শক্তি আছে, আসলে যে শক্তি আছে সেইটা ইসরায়েলের উড়িয়ে দিতে লাগবে চব্বিশ ঘন্টা, এর বেশি লাগবে না। আমার সামরিক বিশ্লেষণে আমি যতটুকু বুঝি সেক্ষেত্রে
না, আপনার আপনি যে কথাটা বলেছেন, আপনার যে কথাটা বলেছেন সেটা সঠিক। ইসরায়েলের যে শক্তি আছে সেই অনুযায়ী সে চাইলে ইরানকে ধ্বংস করে ফেলতে পারে। বাট আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে আপনি চাইলে তো পরমাণু যুদ্ধ করতে পারবেন না।
না না সেটা না, সেটা বলছি না যে ইরান কি, ইরান কিন্তু এর আগে আমেরিকাকে প্রতিশ্রুতি দিয়েছে কিছুদিন আগে, এবং ইতালিতে তারা বৈঠকে বসেছিল যে পরমাণু কর্মসূচি থেকে সরে আসবে।
হ্যাঁ। হ্যাঁ, পর আমি আপনাকে একটা কথা বলি। এখানে ইরান যেটা বলেছে, আমি আমি এখানে কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে ইরান কিন্তু বরাবরই এই চুক্তির সাথে কাজ করার জন্য আগ্রহ প্রকাশ করেছে। এর আগে ট্রাম্প কিন্তু এখান থেকে নিজে থেকে বের হয়ে আসছে। আবার পরবর্তীতে বাইডেন সেটা চেষ্টা করেছে বা করার জন্য এগিয়েছে, কিন্তু আগে
না, এখানে একটা আপনাকে বলে রাখি, সেটা হলো ইরান বারবার প্রতিশ্রুতি দিচ্ছে তারা পরমাণু কর্মসূচি চালাবে না, কিন্তু তারা ঠিকই গোপনে আবারও পরমাণু কর্মসূচি চালায়, যেটা উদ্বেগের কারণ হয়েছে সমগ্র মিডল ইস্টের জন্য এবং আমেরিকার মাথা ব্যথার কারণ হয়েছে। ফল কার্যত ইরান এই কথা না রাখার কারণে, গোপনে কাজ করার কারণে এই হামলা আসলে মূলত। আর মূলত যেটা বিশেষ কারণ সেটা হলো হুতিদেরকে হুতিদেরকে অস্ত্র সরবরাহ করা ইরান করছে বরাবরের মতোই, তারা বাণিজ্যিক জাহাজের উপর আক্রমণ চালাচ্ছে, নিরীহ মানুষের উপরে হুতিরা আক্রমণ চালাচ্ছে এবং মিডল ইস্টের জন্য থ্রেট হয়ে গেছে।
না, এখন আপনি আপনি যখন আপনি যখন আমাকে না, এখন আজাদ ভাই, আমি আমি আপনার সাথে এখানে একটু দ্বিমত করি। শুনেন, আমার কথা হচ্ছে ইরানকে আপনি যদি ইরানের সাথে সমঝোতায় যান, আমি এটুকু বিশ্বাস করি যে ইরানের এই ধর্মীয় নেতারাও যদি আমেরিকা আজকে দুই পা বাড়ায়, ওরাও দুই পা বাড়াবে, কারণ ওরা চায় ওদের সাথে একটা জায়গায় যেতে এবং এই কর্মসূচিটাকে স্টপ করে একটা জায়গায় যাওয়ার জন্য। কিন্তু আপনি যদি তাকে এই কর্মসূচি থেকে যাইতে দিবেন না, আবার করতে দিবেন না, তখন তো সে চেষ্টা করবে তার সেফটির জন্য। সেই জায়গা থেকে আমি মনে করি ইরান তার সঠিক জায়গাতে আছে, মানে করার জন্য, যেহেতু তার শত্রু পারমাণবিক পারমাণবিক শক্ত ধরে।
না, এখানে এখানে আমি আপনার সাথে একটু দ্বিমত করি সবিনয়ে। সেটা হলো সেটা হলো দেখেন, পারমাণবিক কোন দেশের জন্যই কর্মসূচি ভালো না, সেটা ইরান হোক, রাশিয়া হোক, আমেরিকা হোক, আমরা সেটার সবসময় বিরুদ্ধাচরণ করি, কারণ এটা একটা ভয়ানক মরণাস্ত্র। জাপানের হিরোশিমা নাগাসাকিতে আমরা বিপর্যয় দেখেছি।
না
সুতরাং এই কর্মসূচি যে করুক তার বিরুদ্ধে। সুতরাং ইরান একটা পাগলা দেশ, তার কাছে যদি কর্ম তার পাকিস্তান,
না, আপনি কি বলতে পারেন আপনি কি বলতে পারেন না আপনি কি বলতে পারেন ইসরায়েল যে তার পারমাণবিক শক্তি বা অস্ত্র আছে সেটাকে তারা মানে যৌক্তিকভাবে বা
এটা আমি নিশ্চিত বলতে পারি, নিশ্চিতভাবে বলতে পারি ইসরায়েল ওরকম পাগলা কান্ট্রি না।
না নৈতিকভাবে তারা করেছে, তারা নৈতিকভাবে করেছে, তারা নৈতিকভাবে তো করে নাই।
শেষ করি শেষ করি আমি নিশ্চিতভাবে বলতে পারি যে ইসরায়েল পাগলা কান্ট্রি না যে যখন তখন পারমাণবিক বোমা মেরে দিবে।
হ্যাঁ,
সেক্ষেত্রে পাকিস্তান, ইরান দুইটা পাগলা দেশ, যখন তখন পারমাণবিক বোমা মেরে দেওয়ার সম্ভাবনা উড়িয়ে দিতে পারে না। সৌদি আরব এবং দুবাই, কাতার এরা সবসময় তটস্থ থাকে ইরানের ভয়ে। এবার বলেন।
জি, আপনি যেটা বলছেন সেটা যদি আমি বলি ওই জায়গা থেকে দাঁড়িয়ে সেটা একদিকে ঠিক আছে, কিন্তু একটা জিনিস আপনাকে মানতে হবে, বিশ্বে কিন্তু পাকিস্তান বলেন আর ইসরায়েল বলেন এখন পর্যন্ত কেউ কিন্তু পারমাণবিক যুদ্ধ করেনি। ইভেন আপনি দেখেন যে রুশ রাশিয়ার উপরে এত বড় হামলা হওয়ার পরও রাশিয়া কিন্তু এখন পর্যন্ত পারমাণবিক অস্ত্র ব্যবহার করেনি।
রাশিয়া সে আর রাশিয়াকে পাকিস্তানের সাথে তুলনা করা যায় না, ইরানের সাথে তুলনা করা যায় না, কারণ আমি
না না, আমি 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 বলছি, আমার কথাটা একটু আমার কথাটা বলতে দেন, যে এখানে কিন্তু সেটা পুতিন কিন্তু সর্বোচ্চ সহনশীলতা দেখাচ্ছে, তার মানে আপনি চাইলে কিন্তু পারমাণবিক যুদ্ধটা করবেন, এটা কিন্তু বিষয় না। কিন্তু ইসরায়েলও কিন্তু তার নৈতিক জায়গা থেকে কিছু জিনিস ঠিক রাখে নাই এবং পারস্পরিক দেশগুলোর সাথে তার যে সম্পর্ক উন্নয়নের যে জায়গাগুলো, সেই জায়গাতে কিন্তু তারও কিন্তু ব্যর্থতা আছে। অবশ্যই ব্যর্থতার জন্য কিন্তু এখনো অস্থিরতাটা বিরাজ করছে, এটা কিন্তু স্বীকার করতে হবে। ইসরায়েলকেও দুই পা আগাতে হবে, ইরানকেও দুই পা আগাইতে হবে।
আচ্ছা ওকে, ধন্যবাদ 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 প্রিয় দর্শক, ধন্যবাদ অতিথিবৃন্দ। কথা হবে আবার অন্য কোনো বিষয় নিয়ে।